বগুড়াতে আমাদের দ্বিতীয় দিন ছিল। আজকে আবারও ঘুরতে বের হলাম। তাছাড়া আমরা তিন বোন যেখানে রয়েছি সেখানে ঘুরবো না ফিরবো না সেটা কখনো হয় নাকি? ছোটো বোনের আবদার, বাইরে যেতেই হবে, ঘুরতেই হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের তনু আপু। আজকে চলে আসলাম বগুড়ার রানার প্লাজা শপিং মলে। তোহা তো এখানে এসে চলন্ত সিঁড়ি দেখে খুব খুশি হয়েছে, আর এটাই ফার্স্ট টাইম উঠছে। প্রথম প্রথম খুব ভয় পাচ্ছিল, কারো হাতও ধরতে চাইছিল না। পরে ওর খালামণি ওকে নিয়ে যায়। দেখছেন কেমন ভয় পাচ্ছিল, উঠতে গিয়েও ঘুরে আসতেছে, তারপরও কারো হাত ধরতেছে না। অবশেষে আমার বোন ওকে নিয়ে যায়। ভয়ে তো বসে পড়েছিল, কিন্তু ভয়টা ছিল শুধু একবারের জন্যই। তারপরে যতবার উঠছে আর ভয় পায়নি। আমরা চারতলায় উঠে গিয়েছিলাম, বোন জুতা কিনবে তাই। তো আমরা জুতা দেখছিলাম, আর আমাদের পাকনা বুলি বলে কি, ওর কথাগুলো শুনে আমি পুরোই অবাক যে এতটুকু মেয়ের মাথায় এত কথা আসে কিভাবে, আর এত কথা শিখছেই বা কী করে। আমি কিন্তু এত কথা বলতে পারি না, ঠিক আছে? আমি কিন্তু খুব চুপচাপই থাকি, বেশি কথা বলতে পারি না। কিন্তু আমার মেয়েটা হয়েছে মাশাআল্লাহ, জানি না কার মতন হয়েছে। দেখেন কি বলে ও।
আম্মু, দেখো দেখি কেমন।
ওগুলো তোমার হবে না,
আরে তোমার জন্য
রাখো, ওটা হবে না, রাখো।
খোলো দেখি, বাইরেটা খোলা দেখি হবে নাকি?
দেখি
খোলা। ও মাই বাবা, হইছে দেখো।
হবে না মা, হবে না।
তোমার জন্য নতুন এক কিনবো।
দেখেছেন মেয়ের কত শখ, সে আমাকে এই জুতা কিনে দিবে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে, ও যেন আমাকে সব কিছু কিনে কাটা করে দিতে পারে, আল্লাহ যেন সেই তৌফিকটা দেয়। তো এখানে জুতা ভালো লাগেনি, তাই আমরা অন্য দোকানে গেলাম। জুতা কেনার পর আমরা আবারও পাঁচতলায় গেলাম বাচ্চাদের ড্রেস দেখার জন্য। তো এখানে ম্যানিকুইনটা দেখে কেমন করছিল, বারবার ধরতে চাইছে। তো অবশেষে আমরা নেমে এলাম আড়ংয়ে ঢুকবো বলে। আর আড়ংটা ছিল নিচতলায়, কিন্তু আড়ংয়ের ভেতরে ভিডিওগুলো দেখাতে পারলাম না, কারণ ভেতরে ভিডিও অ্যালাউ ছিল না। তাছাড়া আড়ংয়ের ড্রেস কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে ভালো লাগে না। যার যার রুচি, আমার সাথে তো সবার রুচি এক হতে পারে না, তাই না? তো আমরা এখান থেকে বের হয়ে বাসায় যাব। আর বাসায় যাওয়ার আগে আমরা আর একটু ঘোরাফেরা করেছিলাম, কিন্তু তো আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। বাচ্চা পোলাপান নিয়ে গেলে যা হয় আর কি। বাসায় আসার আগে আমরা চূর্ণ চপ নিয়ে এসেছিলাম। চূর্ণ চপের আগের মতো না কোনো স্বাদ নেই, আগে অনেক মজা লাগতো। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টে যেন আমি একদিন এগিয়ে যেতে পারি। আর আপনারা এত পরিমাণে ভালোবাসা দেবেন যে আপনাদের ভালোবাসা জোরে যেন আমি আমার জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারি। ধন্যবাদ।